সাললাম আলাইকুম রহমত আল্লাহ ইগবার ক্যাদু জমা তের কর্মীরা সারা পৃথিবীতে কাল মারে দাওয়াত দিয়েই যাবে জামাতের কোর মেরা সারা পৃথিবীতে কালে মার দাওয়াত দিয়েই যাবে কোরানে ওকে সমাজ মানে কোরআনের আলোকে সমাজ বিনির মানে হাজার জুলুম্বা দাউতরে যাবে জামাতের কোর মেরা সারা পৃথিবীতে কালে মার দাওয়াত দিয়েই যাবে জামাতের কোর মেরা সারা পৃথিবীতে কালে মার দাওয়াত দিয়েই যাবে যাদের আদর সে নাই চেতনা ইসলাম শান্তিকায় যারা শপোত নিলো যারা দিন রাত ময়দানে খেটে যায় নিভি প্রভুর রাহে যারা জীবন দিলো যা দে শান্তি কায় মে যারা শপথ নিলো যারা দিন রাত ময়দানে খেটে যায় নির প্রভুর রাহে যারা জীবন দিলো মাজলু মসহায় মানবতার ডাকে ডাক মাজলু মশহায় বতার ডাকে সবার আগে দেখো তাদের পাবে জামাতের কোর মেরা সারা পৃথিবীতে কালে মার দাওয়াত দিয়েই যাবে জামাতের কোর সারা পৃথিবীতে কালে মার দাওয়াত দিয়েই যাবে ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু অভাবে যারা জীবন নিতে ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে তারা জানে না তো শাহাদাতিও শুধা কোটি প্রাণ পিপাসিত জীবন্দিতে জীবন দিতে কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছড়া মন না তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল জানে না তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছড়া দান মানে না তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না তারা চাই ইনসাফনের পৃথিবী তারা চা পৃথিবী দিন কায়েমের কথা তারাই ভাবে জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালে মার দাওয়াত দিয়েই যাবে জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালে মার দাওয়াত দিয়েই যাবে কোরআনের আলো সমাজ বিনির্মাণ মান কোরআনের আলোকে সমাজ বিনির্মান হাজার জুলুম্বা দাউতের যাবে জামাতের কোরমরা সারা পৃথিবীতে কালে মার দাওয়াত দিয়েই যাবে কালে মার দাওয়াত দিয়েই যাবে কালে মার দাওয়াত দিয়েই যাবে ভাই তোমার স্লোগান দেওয়া যাবে না স্লোগান দেওয়া যাবে না আমরা খেয়াল করবো যে আমরা কোন দেশে আসি দেশের আইন কানুন আমাদের সবাইকে ফলো করতে হবে যেহেতু আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এই সুযোগটা যেন আমরা ধরে রাখতে পারি বিশৃঙ্খলার কারণে আমরা মানে এই সকল সুযোগ থেকে যেন আমরা বঞ্চিত না হয় মাহরুম না হয় এগুলো আমরা খেয়াল করব